আমি প্রচণ্ড শান্ত পরিবারের ছেলে, বাকিটা খুব একটা রিভিল করতে চাইছি না।
জি বাংলায় নতুনভাবে ফিরছেন Gourab Roy Chowdhury. কীভাবে হচ্ছে পুবের ময়নার শুটিং? বাঙালিয়ানায় ভরপুর গৌরব, এক এক পাঞ্জাবিতে তার লুক নজর কাড়বে। নিজের চরিত্র নিয়ে এবার ফাঁস করলেন সবটা। দুই বাংলার গল্প নিয়ে ধারাবাহিক এগোবে। কটা থেকে দেখতে পাবেন এই নতুন serial? গৌরবের নতুন ধারাবাহিকের জন্য এবার বন্ধ হয়ে যাচ্ছে জি বাংলার আরেক serial. কি বলছেন দর্শকরা? নতুনভাবে নিজেকে যেন আরো একবার খুঁজে পেলেন Gourab Roy Chowdhury. খুব শান্ত পরিবারের ছেলে হয়েও এত রাগ কেন তার? কেনই বা তাকে লগ্নভ্রষ্ট হতে হলো? তবে এখনই নিজের চরিত্র নিয়ে সবটা খোলসা করতে নারাজ। তবুও দর্শকদের কাছে কিছুটা হিন্ট কিন্তু দিয়েই দিলেন।
এখানে একটা অদ্ভুত ঘটনা ঘটছে, মানে সেটা কি অ্যান্ড বৃত্তান্ত, কেন এইভাবে আমি রিয়্যাক্ট করছি। আমি প্রচণ্ড শান্ত পরিবারের ছেলে, বাকিটা খুব একটা রিভিল করতে চাইছি না, তার কারণ আপনারা সবাই সত্য এখন প্রমো দেখেছেন কেন বিয়ে হচ্ছে, কি কি বৃত্তান্ত, দারুণ দারুণ চমক রয়েছে, আপনারা ভালো করে এনজয় করতে পারবেন। আর একটা ভাষা আমাদেরই প্রিয় ভাষা, তো দুই ভাষার দুই বাংলার একটা বিষয় তো রয়েছে, সেটা কেন কীভাবে, তার জন্য তো দেখতে হবে serial টা।
প্রমোতে দেখা যাচ্ছে ছেলের সম্মান বাঁচাতে বাড়ির আশ্রিতা এক মেয়ের সাথে ছেলের বিয়ে দিয়ে দেয় মা। সেই আশ্রিতা মেয়েটি আসলে বাংলাদেশের বাসিন্দা। বিয়ের পর স্বামী যখন এই বিয়েকে স্বীকৃতি দিতে নারাজ, তখন বরকে অবাক করে সম্মতি দেয় মেয়েটিও। বলে ওঠে তার কাছেও এই বিয়ের মান্যতা নেই। এমনকি এরপর বাংলাদেশে তার একবার বিয়ে হওয়ার কথাও বলে। ঐশানী এই serial এর নায়িকা, যিনি সিনেমা বা সিরিজে বেশ কিছু কাজ করেছেন। দেখা গিয়েছে তাকে ট্যাংরা ব্লুজে। তবে ধারাবাহিকে কাজ এই প্রথম। পুবের ময়নায় কাজ করার অভিজ্ঞতা কেমন ঐশানীর?
এই serial টাতে আমার আর নিখিল এই দুজনের অনেক রোল আছে, অনেক অনেক ড্রামা আছে। আপনারা প্রোমোতে তো দেখছেনই যে এরকম একটা তামঝাম চলছে, একটা তোড়জোড় চলছে, এরা অনেক ইয়ে করছে। এবার আমার এখানে কি চরিত্র আর নিখিলের এখানে কি চরিত্র, ওটা জানার জন্য অবশ্যই মনে করে চোখ রাখবেন জি বাংলায়।
কিন্তু গৌরবের নতুন serial আসতেই এবার কোপ পড়ল অষ্টমীর কাঁধে। সময়ের সাথে সাথে এখন আমূল পাল্টে গিয়েছে বাংলা serial এর ট্রেন্ড। তাই এখন আর বছরের পর বছর কোনো ধারাবাহিকই চলে না। খুব অল্প সময়ের মধ্যে 3 থেকে 6 মাস কিংবা বড়জোর 1 বছর, এরই মধ্যে শেষ করে দেওয়া হয় অধিকাংশ বাংলা ধারাবাহিক। নতুন পুরনো কিংবা কম বেশি জনপ্রিয় কোনো কিছুই আর বাধা ধরা নিয়ম মেনে চলছে না। তবে পুবের ময়নার টাইম স্লট জানতে পেরে কিন্তু হতাশ অনেকে।
অষ্টমীর জায়গায়, অর্থাৎ সন্ধ্যে 6টা থেকে দেখানো হবে পুবের ময়না। যে স্লট জানতে পেরে বেশ হতাশ হয়েছে নেটাগরিকদের একাংশ। কেউ বলছেন পুবের ময়না ধারাবাহিক যদি 6টায় সম্প্রচার হয় তাহলে অষ্টমী কখন হবে? জি বাংলায় একমাত্র অষ্টমী ধারাবাহিক ছাড়া আর কোনো ধর্মীয় ধারাবাহিকই নেই। অন্যদিকে অষ্টমী বন্ধ হওয়া নিয়ে কম টিআরপি ছাড়াও আরেকটি কারণ সামনে আসছে। টেলিপাড়ায় শোনা যাচ্ছে চ্যানেল ও প্রযোজনা সংস্থার সমস্যার কারণে হঠাৎ করে বন্ধ করে দেওয়া হচ্ছে এই ধারাবাহিক। টিআরপির টক্কর যত বাড়ছে ততই যেন জোরদার হয়ে পড়ছে লড়াই। বর্তমানে খারাপ রেটিং থাকলে মাস দুয়েকের মধ্যেই serial বন্ধ হয়ে যাওয়ার গল্প নতুন নয়। zeebangla হোক বা স্টার জলসা, বাংলার এই প্রতিদ্বন্দ্বী দুই চ্যানেলে একই কাণ্ড নাকি, এমনটাই সূত্রে খবর। CINE CHOKKOR bureau.